এই কুরবানি abdullah কাফি ভাইয়ের পক্ষ থেকে। বিসমিল্লাহ। এই কোরবানিটি আসাদুল্লাহ আল গালিবের পক্ষ থেকে।
কোরবানিটি জনাবা সিদ্দিকা সুলতানার পক্ষ থেকে, জনাব সাদাত হুসাইনের পক্ষ থেকে,
কোরবানি সোনিয়া সোনিয়া তার পক্ষ থেকে। এই কোরবানি খাদিমুল ইসলাম ভাইয়ের পক্ষ থেকে। এই কোরবানিটি জেসমিন আক্তার চৌধুরীর পক্ষ থেকে। ফয়সাল আহমেদ ফয়সাল আহমেদের পক্ষ থেকে এই কোরবানি। আল্লাহুম্মা তাকাব্বাল মিনহু ওয়া মিন আহলিহি। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত প্রিয় দিনী মুসলিম ভাই বোন, আপনারা আমাদের ফিলিস্তিন প্রজেক্ট সম্পর্কে অবগত আছেন এবং আলহামদুলিল্লাহ কয়েকদিন আগেই আমরা আমাদের কুরবানি প্রজেক্ট সফলভাবে সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। কুরবানি প্রজেক্টের বিস্তারিত যাওয়ার আগে আমরা আপনাদেরকে ছোট্ট করে একটা গল্প শেয়ার করতে চাই। যদিও আপনারা টিভি এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আমাদের গাজার নির্যাতিত বাস্তুহারা ভাই বোনদের অসহায়ত্ব সম্পর্কে অবগত আছেন, তারপরেও কয়েকদিন আগে আমাদের কাছে একটি ফ্যামিলি থেকে কল আসে যে তারা খুবই আর্থিকভাবে কষ্টের মাধ্যমে দিন পার করছে, এমনকি তাদের বাসায় একটা ফ্যান পর্যন্ত নাই এবং অতিরিক্ত গরমের কারণে তাদের গায়ে চুলকানি শুরু হয়েছে। তো এরকম কষ্টদায়ক কথা শোনার পরেই আমরা আমাদের একজন স্বেচ্ছাসেবক তাদের বাসায় পাঠাই অবস্থা যাচাই বাছাই করার জন্য। এবং আপনারা ব্যথিত হবেন যে তারা ওই পরিবার শিশু বাচ্চা থেকে নিয়ে শুরু করে তারা মোট পাঁচ ভাই বোন এবং তাদের বাবা মা উভয় গাজার ভিতরে শাহাদত বরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা খুবই কষ্টের মাঝে কায়রোতে দিন পার করছে। তাদের এই অসহায়ত্বের কথা শোনার পর এবং তাদের অবস্থা অবগত হওয়ার পর সাথে সাথেই পানি দিয়ে বাতাস ঠান্ডা করে এমন একটি আয়ার কুলার আমরা তাদের বাসায় কিনে দেই আলহামদুলিল্লাহ। এবং শুধু এই ফ্যামিলি নয়, এছাড়াও আরো অসংখ্য অসহায় ফ্যামিলি এই কায়রোতে রয়েছে এবং এই কায়রোর আশেপাশে অবস্থান করছে। এরকম অনেক মা বোন আছে যারা প্রেগনেন্ট অবস্থায় কায়রোতে প্রবেশ করেছেন, কিন্তু তাদের সন্তান প্রসব করানোর এবং ডাক্তারের কাছে যাওয়ার যে সামান্য আর্থিক সহায়তার প্রয়োজন, এই অর্থ পর্যন্ত তাদের কাছে নেই। এমন অনেক ইয়াতিম সন্তান আছে যাদের পড়াশোনার খরচ নেই, কিভাবে খাবে দাবে তার কোনো ব্যবস্থা নেই। তো আমরা দৈনন্দিন এরকম অসংখ্য অসহায় ইয়াতিম বাচ্চা, শহীদের স্ত্রী, বিধবা, প্রেগনেন্ট মহিলা, যখন যাকে যেভাবে পাওয়া যাচ্ছে, যারা সহযোগিতার জন্য আমাদের সাথে যোগাযোগ করছে এবং আমরা যাদেরকে পাচ্ছি তাদেরকে আমাদের সাধ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এবার আমরা আমাদের কোরবানির প্রজেক্টে আসি। আমরা আমাদের এই কোরবানি ঈদে সর্বমোট গাজার অভ্যন্তরে এবং কায়রোতে অবস্থানরত গাজাবাসীদের জন্য উনত্রিশটি পশু কোরবানি করেছি আলহামদুলিল্লাহ। এবং পশু কেনা থেকে নিয়ে শুরু করে ওজন করা, যারা টাকা পাঠিয়েছিলেন, যাদের কোরবানি পাঠিয়েছিলেন তাদের নামে জবাই করা, প্রত্যেকটা স্টেপ আলহামদুলিল্লাহ সুন্নাহ অনুযায়ী নিখুঁতভাবে সম্পূর্ণ করা হয়েছে এবং আমাদের কুরবানির গোশত তিন দিন যাবৎ বিভিন্ন জায়গায় অসহায় গাজাবাসীদের মাঝে বিতরণ করা হয়। শুধু তাই নয়, আলহামদুলিল্লাহ তারা যেন এই ঈদকে সুন্দরভাবে উদযাপন করতে পারে এই জন্য যেহেতু তাদের আর্থিক সক্ষমতা নাই, তাই গোস্তের পাশাপাশি আমরা বাসমতি চাউল এবং গোস্ত রান্না করার জন্য মশলা সহ আরো বিভিন্ন খাদ্য দ্রব্য দিয়ে তাদেরকে গোস্তের পাশাপাশি একটি করে ফুড বক্স প্রদান করেছি, ফালিল্লাহিল হামদ। এবং আমি আমার ওই সমস্ত দিনী মুসলিম ভাই বোনদের আন্তরিকভাবে শুকরিয়া জ্ঞাপন করি যারা তাদের কুরবানিকে তাদের বাসায় জবাই করে এই কুরবানির গোস্ত খেতে পারত, কিন্তু তারা তাদের কুরবানিকে পূর্ণভাবে উৎসর্গ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কুরবানিকে উত্তমভাবে কবুল করুক। তারা তাদের কুরবানিকে এমন কিছু মুসলিম ভাই বোনদের কাছে পাঠিয়েছে যারা বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি অসহায়, সবচেয়ে বেশি নির্যাতিত, সবচেয়ে বেশি কষ্টের মাঝ দিয়ে দিন পার করছে। আমাদের প্রাণ প্রিয় দিনী মুসলিম গাজার ভাই বোনেরা, ইয়াতিম সন্তানেরা, বিধবা স্ত্রীরা, শহীদের কন্যারা, সন্তানেরা, আমরা তাদের এই কুরবানি কবুল হওয়ার জন্য মহান রব্বুল আলামিনের কাছে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের এই কুরবানির উত্তম জাযায়ে খায়ের দান করেন। এবং শুকরিয়া জ্ঞাপন করি আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের যারা নির্লস পরিশ্রম করে গেছেন এই বিশাল প্রজেক্টকে সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উত্তম জাযায়ে খায়ের দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমি আমার সকল দিনী মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আমাদের সকল কার্যক্রমগুলি অব্যাহত রেখেছি গাজার অভ্যন্তরে এবং কায়রোতে অবস্থানরত গাজাবাসীর জন্য। আপনারা আপনাদের সহযোগিতার হাতকে, সাদকার হাতকে এবং আপনাদের জাকাতের সম্পদকে সাধ্য অনুযায়ী আমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী সুষ্ঠুভাবে আপনাদের দান, আপনাদের সহায়তাকে পৌঁছে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। দান একটি কঠিন শক্তিশালী ইবাদত। দান করার মাধ্যমে আপনি অসংখ্য বিপদ থেকে পরিত্রাণ লাভ করতে পারেন আপনার অজান্তেই। দান করার মাধ্যমে আপনি কিয়ামতে জান্নাত ক্রয় করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, as-সাদাকাতু বুরহান, দান হচ্ছে দলিল। পৃথিবীতে আপনার দেশে, আপনার বাড়িতে একটা জায়গার দলিল আপনার কাছে যখন থাকে তখন ওই জায়গা আপনার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারে না। ঠিক তেমনই ভাবে যদি দানের জগতে আপনার এরকম দৃঢ় এবং শক্তিশালী হাত থাকে তাহলে কিয়ামতের দিন আপনার জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামার, আপনার সম্পদ যদি এক টুকরো খেজুরের সমানও হয় তাহলে আপনি খেজুরের একটা অংশ দান করে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করুন। শুধু তাই নয়, আরো বলা হয়েছে, আল্লাহু ফি আউনিল আবদি মা কানা আবদু ফি আউনি আখিহি, যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান বান্দা বান্দি আরেকজন মুসলমানের সহযোগিতায় দাঁড়িয়ে থাকবে, মহান রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত ওই সমস্ত মুসলমান বান্দা বান্দির জন্য, দাস দাসীর জন্য দাঁড়াবেন, তাদেরকে সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দানের মতো মহান ইবাদতকে, এই সাদাকার মতো মহান ইবাদতকে সুষ্ঠুভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।